আসসালামু আলাইকুম, কথা বলছি আমি Dr.Mahfuz Ahmed Ronok, নাক কান গলা বিশেষজ্ঞ, হেড নেক সার্জন। আজকে আমি আপনাদের মাঝে একটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। প্রশ্নটি করেছেন আমাদের কিশোরগঞ্জের এক ভাই। উনি জানতে চেয়েছেন যে উনি হা করলে উনি ওনার গলার ভেতরে টনসিলের মধ্যে সাদা সাদা কিছু জিনিস দেখতে পান এবং এগুলি চাপ দিলে বের হয়ে আসে এবং হাতে নিয়ে চাপ দিলে সেখান থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়, ভাতের দানার মতো জিনিসগুলো। তো এই জিনিসগুলো কি উনি এটা জানতে চেয়েছেন। আমরা মুখ হা করলে গলার ভিতরে দুই পাশে গোলাকার যে দুটি বস্তু দেখতে পাই তা হচ্ছে টনসিল বা প্যালাটাইন টনসিল। সেই টনসিলের ভিতরে ছোট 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 অনেকগুলা ছিদ্র থাকে, তাকে আমরা বলি টনসিলার ক্রিপ্টস। তো এই টনসিলার ক্রিপ্টস বা টনসিলার গর্তের ভিতরে আমরা যখন খাবার খাই, সে খাবারের চূর্ণ দানাগুলো আস্তে আস্তে ওইখানে ভিতরে ঢুকতে পারে। তো সেই খাবারের দানাগুলো যদি দীর্ঘদিন সেখানে ঢুকে থাকে তো সেগুলো আস্তে আস্তে শুষ্ক হয়ে যায় এবং এটা ভিতরে এক ধরনের বাতের দানার মতো হয়ে যায় এবং এগুলো চাপ দিলে বের হয়ে আসে এবং হাতে নিয়ে চাপ দিয়ে নাকে নিলে এবং দুর্গন্ধ পাওয়া যায়। তো এগুলো আসলে ক্ষতিকর কোনো জিনিস নয়, তবে আপনি ঘরোয়াভাবে যেটা করতে পারেন, আপনি খাবারের পরে, প্রতিবার খাবারের পরে অ্যান্টিসেপটিক ওয়াশ দিয়ে আপনি গলা গার্গেল করতে পারেন, অথবা লবণ পানি দিয়ে, কুসুম গরম পানিতে লবণ ছিটা দিয়ে সেই পানি দিয়ে আপনি গার্গেল করতে পারেন কিছুদিন, করলে সাধারণত এগুলো চলে যায়। তারপরে যদি দেখেন যে না, আপনার এগুলো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। এবং যে জিনিসটা কখনোই করবেন না তা হচ্ছে আপনি হাঁ করে নিজে নিজে ওই বাতের দানাগুলো বের করার জন্য নিজে নিজে কখনোই কাঠি দিয়ে, চামিচ দিয়ে চাপাচাপি করবেন না। সেক্ষেত্রে আপনার টনসিলের মধ্যে ইনফেকশন হয়ে সেখানে পুঁজ জমে যেতে পারে, সেক্ষেত্রে আপনার জটিলতা আরও বেড়ে যেতে পারে। এছাড়াও টনসিলের মধ্যে সাদা দেখতে আরও দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে টনসিলার কনক্রিটস বা টনসিলার স্টোন এবং আরেকটি হচ্ছে টনসিলার ক্যারাটোসিস। টনসিলার ক্যারাটোসিস হচ্ছে দেখতে সাদা অনেকটাই এবং এটা টনসিলের মধ্যে খুব ফার্মলি অ্যাটাচ থাকে, খুব শক্তভাবে লেগে থাকে এবং টান দিয়ে আনতে গেলে সেখান থেকে ব্লিডিং হতে পারে। এসব ক্ষেত্রে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে সঠিক সঠিক চিকিৎসা নেওয়া উচিত। আশা করি আপনারা আপনাদের উত্তরটি পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।